প্রিয় দর্শক শ্রোতা, আমি আপনাদের সামনে আজকে হিজবুত তাহরিরের জঙ্গি উপদেষ্টা মাস্টার মাইন্ড মাহফুজ আলমের একটি পোস্ট তুলে ধরব। আমি এই পোস্টটি পড়ে শোনাব। এই পোস্টটি পড়ে আমি রীতিমতো আতঙ্কিত হয়েছি। আতঙ্কিত হওয়ার পিছনে কারণও রয়েছে। আমি যখন পুরো পোস্টটি আপনাদের সামনে তুলে ধরে ব্যাখ্যা বিশ্লেষণ করব তখন আপনারা বুঝতে পারবেন। তো পোস্টটি সে করেছে 17 নভেম্বর। আচ্ছা, পোস্টটি আমি পড়ে শোনাই, আমি ফাঁকে ফাঁকে আমার ইনপুট দিব, হ্যাঁ, আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা, পোস্টটির শিরোনাম হচ্ছে গণ অভ্যুত্থানের শতদিন পরে পুরানো বন্দোবস্তের প্রতি দাসখত লিখে দেওয়া লোকেরা আবারও ঐক্যবদ্ধ হবে। এদল ওই দল এখানে মুখ্য নয়, মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। ঠিক আছে, ছাত্র তরুণদের জন্য একটি সুযোগ এসেছে। প্রতিটি প্রজন্মের কাছেই এরকম একটি সুযোগ আসে। 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আবারও সেই ধূর্ত পুরাতনপন্থীরা ছাত্র তরুণদের মধ্যে যে বিভেদ ও অনাস্থা তৈরি করছেন সে সম্বন্ধে ছাত্র তরুণেরা সতর্ক না থাকলে তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। কারণ 90-এ এত রক্তাক্ত এবং কনফ্রন্টেশনাল ছিল না। আচ্ছা, এইটুকুন আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি। এই দেখুন, এখানে এই জায়গাটা আমি একটু হাইলাইট করি। এইখানে সরি, এই জায়গাটা, এইখানে সে লিখেছে মুখ্য হলো পুরাতন প্রজন্ম ও বন্দোবস্ত। এখন পুরাতন প্রজন্ম বলতে সে কাদেরকে বোঝাচ্ছে? পুরাতন প্রজন্ম বলতে সে আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপি সহ যারা ইতিপূর্বে রাজনীতি করেছেন, যারা ক্ষমতায় এসে দেশ শাসন করেছেন, তাদেরকেই বুঝিয়েছে। হ্যাঁ, আর এরপরে সে লিখেছে 90-এর ছাত্র তরুণ খরচ হয়ে গেছে আগেকার প্রজন্মের ধূর্তামির কাছে। আচ্ছা, এটা আমার ব্যাখ্যা বিশ্লেষণ করার দরকার নাই। দেখুন, এইখানে সে লিখেছে তরুণরা সতর্ক না থাকলে, হ্যাঁ, তারা প্রজন্ম আকারে হত্যাযোগ্য হয়ে উঠবেন। আচ্ছা, এখানে সে তরুণ বলতে কাদেরকে বোঝাচ্ছে? তরুণ বলতে তাদেরকেই বোঝাচ্ছে যারা দেশে জঙ্গি হামলা চালিয়ে 5ই আগস্ট পুরা দেশকে ডাকাতি করে নিজেদের হাতের মুঠোয় নিয়ে নেয়, অর্থাৎ দখল করে ফেলে।
এদেরকেই সে তরুণ প্রজন্ম বলছে এবং সে বলছে যে এই তরুণ প্রজন্মরা যদি সতর্ক না থাকে, তাদের হাত থেকে যদি একবার ক্ষমতা হারিয়ে যায় তাহলে তারা হত্যাযোগ্য হয়ে উঠবেন। সে এখানে একটি ভয় ভীতির সঞ্চার করতে চাচ্ছে বা ভয় ভীতি মানুষের মনের ভিতর ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এই কথাটি বলার মাধ্যমে। এখন তরুণ প্রজন্ম হত্যাযোগ্য হয়ে উঠবেন এই কথাটি শুধুমাত্র যে এই উপদেষ্টা বলেছে এমন না, ওই যে আরেকটা আছে হাস আবদুল্লাহ বা হুসনাই আবদুল্লাহ উর্ফে হাসফাস আবদুল্লাহ উর্ফে হাসনাত আবদুল্লাহ, সেও বলেছে ফাঁসির দড়ি তাদের দিকে ধেয়ে আসতেছে। এবং এটি বলার সাথে সাথে সে এটিও উল্লেখ করেছে যে ফাঁসির দড়ি তাদের সামনে ধেয়ে আসছে রাজনৈতিক মানে তাদের দ্বারা পছন্দকৃত নেতৃবৃন্দের আপুসকামিতার জন্য, ঠিক আছে। তো সে এইখানে এটি বোঝাতে চাচ্ছে। সে বলছে যে 90 সালে যে ইয়ে ছিল, জনগণের উত্থান ছিল বা বিপ্লব ছিল, এটির মতো এই বিপ্লবটা মানে এটির মতো আজকের এই বিপ্লবটা না। 90 সালে যে বিপ্লব হয়েছিল, যে গণ অভ্যুত্থান হয়েছিল, সেই গণ অভ্যুত্থানে এত রক্ত ঝরে নাই বা এত বেশি সংগ্রামের প্রয়োজন পড়ে নাই, এটি সে বোঝানোর চেষ্টা করেছে। তো এটা আমি একটু ব্যাখ্যা বিশ্লেষণ করলাম। আর একটু যাই, আমি মূল বিষয়টা নিয়ে এখনো কথাই বলি নাই। এখন সে লিখেছে, এই অংশটুকু আমি একটু হাইলাইট করি। এখানে সে লিখেছে, এখানে প্রায় অর্ধলক্ষ আহত, মানে মাঠের লড়াকু আছেন, 2000 বা অর্ধ তার চেয়ে বেশি মানুষ শহীদ আছেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটি সামাল দেওয়ার প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনো চলমান। বুঝতে পেরেছেন? তারা যে দেশে সন্ত্রাসী আক্রমণ চালিয়েছিল, এই সন্ত্রাসী আক্রমণকে মোকাবেলা করার জন্য সরকার বা সরকারের পক্ষ থেকে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল, সে এটিকে গৃহযুদ্ধ বলেছে। তো বলেছে কি, গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটি সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে। হ্যাঁ, আচ্ছা, গৃহযুদ্ধের আমি ভুল বলেছি, মাফ করবেন। সে বলছে গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটি সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে যা এখনো চলমান। আচ্ছা, এই কথা বলে সে কি বোঝাতে চাচ্ছে?
সে বোঝাতে চাচ্ছে যে পরবর্তীতে একটা গৃহযুদ্ধ শুরু হবে, আর এই গৃহযুদ্ধ শুরু হওয়ার আগে সামাল দেওয়ার প্রচেষ্টা চালানো হয়েছে, যা এখনো চলমান। কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। সে বলছে গৃহযুদ্ধ তো হবেই, কোনো না কোনোভাবে এই গৃহযুদ্ধ হবে। আমি এই অংশটুকু আবার পড়ে শোনাই, আপনারা কি বুঝলেন আমাকে কমেন্ট করে বলবেন। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনো চলমান। বুঝতে পারছেন? এটা কি বোঝার বাকি আছে আপনাদের? আমি অবশ্য এইখানে একটু অন্যভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছিলাম, এই বিষয়টা আপনারা এখন বুঝে নিয়েন। গৃহযুদ্ধ পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, যা এখনো চলমান। তো গৃহযুদ্ধ তো এখনো শুরু হয় নাই, কিন্তু পরবর্তীতে সে বলেছে, কি লিখেছে দেখুন, কিন্তু এ যুদ্ধ হবে কোনো না কোনো ফরম্যাটে, মানে গৃহযুদ্ধ এখনো শুরু হয় নাই, গৃহযুদ্ধ শুরু হওয়ার আগে এটিকে সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে, কিন্তু এ যুদ্ধ তো হবে কোনো না কোনো ফরম্যাটে। মানে ফরম্যাট বলতে এখানে কি বোঝাচ্ছে? তাহলে এই মাস্টার মাইন্ড এই গৃহযুদ্ধ পরিচালিত করার জন্য বা চালানোর জন্য বিভিন্ন আঙ্গিকে সে ব্যবস্থা নেবে। বিষয়টা বুঝতে পেরেছেন? দেশ যে সিরিয়ার মতো গৃহযুদ্ধে, সিরিয়ার মতো দেশে যে গৃহযুদ্ধ হবে, সে এই ব্যাপারে ইঙ্গিত অলরেডি দিয়েই দিয়েছে। আমরা তো এর আগে থেকেই সেটি ধারণা করেছিলাম। আচ্ছা, পুরাতন ও নতুনের এ রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি। My goodness me, ভয়ঙ্কর কথা, খুবই জরুরি। এই দেখুন, আমি এই অংশটুকু পড়ে শোনাই। পুরাতন ও নতুনের এ রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি। বুঝতে পারছেন? খুবই জরুরি। সে কি আগাম হুমকি দিল বলুন তো দেখি। পুরাতন, পুরাতন কারা? পুরাতন হচ্ছে রাজনীতিবিদরা, আগে যারা ক্ষমতাসীন ছিল তাদেরকে সে পুরাতন বলছে। আগে যে জাতীয় পার্টি বিএনপি ক্ষমতাসীন ছিল তাদেরকে পুরাতন বলছে। আর নতুনের রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি, রক্তাক্ত দ্বন্দ্বে, রক্তাক্ত বলেছে, খেয়াল করবেন। আর নতুনের রক্তাক্ত দ্বন্দ্বে রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি। ভয়ঙ্কর ভয়ঙ্কর একটি কথা এখানে সে বলেছে। মানে রাজনৈতিক দলগুলোর সাথে এই জঙ্গিদের, নতুন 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 জঙ্গিদের, নতুন প্রজন্মের জঙ্গিদের একটা রক্তাক্ত দ্বন্দ্বের রণনীতি ও প্রধান দ্বন্দ্ব বুঝে নেওয়া জরুরি হয়ে দাঁড়িয়েছে। মানে এটিকে বুঝে নিতে হবে, খুবই জরুরি, না বুঝলে সমস্যা আছে, বুঝতে পেরেছেন? তাহলে সে এই পোস্টের মধ্যে কিসের ইঙ্গিত দিল? সে সরাসরি গৃহযুদ্ধের ইঙ্গিত দিয়েছে। হ্যাঁ, এরপরে সে লিখেছে, এই শেষের অংশটুকু আমি পড়ে শোনাই। মৃত্যু আমাদের ছুঁয়ে গেছে, আমরা জ্যান্ত মরা হয়ে গেছি, আমাদের শহীদ হয়ে যাওয়া ভাই বোনদের সাক্ষ্যকে নিরন্তর পুনরাবৃত্তি করে যেতেই হবে। মানে যে সমস্ত সন্ত্রাসীরা দেশের বিভিন্ন স্থাপনা, দেশের বিভিন্ন জায়গায় সন্ত্রাসী আক্রমণ করতে গিয়ে নিহত হয়েছে, তাদের সংগ্রামকে পুনরাবৃত্তি করতে হবে। মানে তাদের এই জঙ্গি হামলাকে আবারও অ্যাক্টিভ করে তুলতে হবে। এরপরে লিখেছে, ক্লান্ত হইয়েন না, জড়ো হন, ঘন হয়ে বসুন। মানে শেষের অংশটা খুবই ভয়াবহ, শেষের অংশটা খুবই ভয়াবহ এবং ভয়ঙ্কর, মারাত্মক একটা মেসেজ আমাদেরকে দিচ্ছে। এই অংশটুকু হাইলাইট করি, দাঁড়ান। ক্লান্ত হয়ে বইসেন না, ক্লান্ত হইয়েন না, জড়ো হন, ঘন হয়ে বসুন, আপনারা ক্লান্ত হবেন না। হ্যাঁ, গৃহযুদ্ধ মানে আমাদের ক্লান্ত হইয়েন না, লড়াই, আক্রমণ, সন্ত্রাসী হামলা এখনো বন্ধ হয় নাই। ঘন হয়ে বসুন, একত্রিত হন, আবার হামলা চালানো হবে, এটাই সে বলেছে। বুঝতে পেরেছেন? আমি ব্যাখ্যা বিশ্লেষণ করছি। এই অংশটুকুতে আবার যেতে হচ্ছে আমাকে, এই অংশটুকু আবার পড়ে শোনাতে হবে, কিছু মনে নিয়ে না। গৃহযুদ্ধের পূর্ববর্তী মুহূর্তে একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, বুঝতে পারছেন? মানে যা এখনো চলমান। সে বোঝাতে চাচ্ছে যে গৃহযুদ্ধের পূর্ববর্তী একটা সামাল দেওয়া প্রচেষ্টা শুরু হয়েছে, মানে এই মুহূর্তে দেশ গৃহযুদ্ধের দিকে চলে যাচ্ছে। আর এর আগে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং স্বাধীনতাকামী মানুষরা হ্যাঁ এই গৃহযুদ্ধকে সামাল দেওয়ার চেষ্টা করছে, হ্যাঁ, যা এখনো চলমান। কিন্তু এ যুদ্ধ তো হবেই কোনো না কোনো ফরম্যাটে। তো এই গৃহযুদ্ধ কাদের সাথে হবে?
আপনারা তো বুঝতেই পারছেন, ভয়ঙ্কর একটা মেসেজ দিয়েছে এই জঙ্গিটা। এখন আপনাদের সামনে একটা জিনিস আমি শেয়ার করব। এই যে প্রায় 500 এর মতো, মানে প্রায় 400, মানে 400-এর উপরে থানা লুটপাট করা হয়েছিল। এই থানাগুলো কারা লুটপাট করেছিল? এই মাহফুজ আলমের নেতৃত্বাধীন জঙ্গি গোষ্ঠীরাই লুটপাট করেছিল। এবং এদের হাতে এখন অস্ত্র, এই থানা লুটপাট, থানা থেকে লুটপাটকৃত অস্ত্রের ভান্ডার রয়েছে, বুঝতে পারছেন? এরপরে একটা জিনিস খেয়াল রাখবেন, এরা প্রতিটি ঘরে ঘরে, তাদের প্রতিটি ঘরে ঘরে, হ্যাঁ, অস্ত্র মজুদ রেখেছে। এই অস্ত্রগুলো বাইরের দেশ থেকে এসেছে। এই যে 7.62 বুলেট, এটি তারা এইসব বুলেট বা এই বুলেট তারা কোথা থেকে পেয়েছে? ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। এরপরে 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 এই যে আসিফ মাহমুদ, আরেকটা উপদেষ্টা, সেও কিন্তু সশস্ত্র সংগ্রামের হুমকি দিয়েছে। এরা বলেছে যে তার প্রয়োজন হলে তারা জনগণকে নিয়ে আবারও সশস্ত্র সংগ্রাম করবে। আপনারা কি এখনো বুঝে উঠতে পারেন নাই? এখন এদের সাথে এখন এদেরকে যদি ক্ষমতাচ্যুত করা হয় তাহলে সারা দেশে গৃহযুদ্ধ হবে। এখন গৃহযুদ্ধ কিভাবে হবে? গৃহযুদ্ধ হবে এইভাবে যে তাদের কাছে যে অস্ত্র রয়েছে সেই অস্ত্র দিয়ে তারা জনগণের উপর ঝাঁপিয়ে পড়বে এবং জনগণের সাথে তাদের সশস্ত্র সংগ্রাম হবে। আপনারা কি এই বিষয়টা এখনো আঁচ করতে পারেন নাই? এই জঙ্গিটা তো ভয়ঙ্কর একটা মেসেজ দিয়েছে ভাই, কোথায় আছেন আপনারা? এই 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 এরা মানে এরা মানে এখনো প্রস্তুত রয়েছে, তারা এখন মরিয়া হয়ে উঠেছে, কারণ জনগণ তাদের পক্ষে নাই। তাদেরকে যদি ক্ষমতাচ্যুত করা হয় তাহলে তারা জনগণের উপর অস্ত্রশস্ত্র নিয়ে ঝাঁপিয়ে পড়বে, সংগ্রাম মানে পুরা দেশে সিভিল ওয়ার শুরু হয়ে যাবে। আমি আগেই বলেছি দেশ এখন ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাচ্ছে। আমার ইয়ে থাকতো না, আমার এত বেশি ভয় থাকতো না যদি এদের হাতে প্রচুর পরিমাণে অস্ত্র না থাকতো।
এইদিকে পাকিস্তান থেকে অস্ত্র আসতেছে, এটির খবরও আমরা পেয়েছি, ঠিক আছে। এখন এদেরকে মোকাবেলা করতে গেলেই একটা গৃহযুদ্ধ হবে এবং এটির দিকেই সে ইঙ্গিত দিয়েছে। তো আমি আরেকটা কথা বলি, পিনাকি ভট্টাচার্য বা পেনিক ভটকা তার একটি বক্তব্যে বলেছে যে যদি জুলাই অগাস্টের দিকে তা মানে এই ইসলাম জঙ্গিদের আন্দোলন আনসাকসেসফুল হয়ে যেত, তাহলে তারা এলিট শ্রেণীর মানুষ, মন্ত্রী, সাংসদ এদের উপর হামলা চালাতো। এটাই ছিল তাদের প্ল্যান যদি তারা হেরে যেত, বুঝতে পারছেন? এবং এই ধরনের অবস্থা বিভিন্ন ফরম্যাটে হবে, সে এটি বলেছে। তো পুরা জাতির বিরুদ্ধে, মানে সমগ্র জাতির বিরুদ্ধে এই জঙ্গি উপদেষ্টা যুদ্ধ ঘোষণা করে দিয়েছে, একটা হুমকি দিয়েছে যে আমাদেরকে যদি ক্ষমতাচ্যুত করো তাহলে তোমাদের খবর আছে, এটা বলে দিয়েছে। এর কারণ হচ্ছে তাদের কাছে অস্ত্রের ভান্ডার সমূহ রয়েছে। কোথায় গিয়ে মরবেন বলুন? আমি আরেকটু দেখাচ্ছি আপনাদেরকে, আর এইগুলোর সাথে কিন্তু ইউনূস জড়িত। আচ্ছা, এই জঙ্গিটা আরো কি বলছে আমি দেখাই। সে বলেছে যে তারা নাকি শহীদ না, তারা নাকি মৃত না, তারা সবাই শহীদ। হ্যাঁ, এই দেখুন, ওরা নিহত নয়, ওরা শহীদ, বুঝতে পারছেন? তো আমি কি বলবো, কি আর কোনো কিছু ব্যাখ্যা বিশ্লেষণ করার প্রয়োজন আছে বলে আপনারা মনে করেন? আমি কোনো পথ খুঁজে পাচ্ছি না। এরা যে এই যে উপদেষ্টা আসিফ মাহমুদ বলল যে সশস্ত্র সংগ্রাম করবে, তাহলে অস্ত্র কোথায় পেল? অস্ত্র না থাকলে তো সশস্ত্র সংগ্রাম হয় না। এটাই তারা এখন করার চেষ্টা করতেছে। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা সতর্ক থাকুন। জাতি একটা ভীষণ ভয়ঙ্কর অবস্থার দিকে যাচ্ছে, আর এই অবস্থা মোকাবেলা করতে গেলে এরা পুরো জাতির উপর, হ্যাঁ, পুরো জাতির উপর মানে যেন সাইট চালাবে, এটাই তাদের প্ল্যান। আমার তো এই কারণেই ভয় লাগতেছে যে এদের হাতে অস্ত্র চলে গিয়েছে। আর এই উপদেষ্টা মাহফুজ আলম তো অলরেডি হুমকি দিয়ে দিল যে দেশে গৃহযুদ্ধ হবে। আর কি বোঝার বাকি আছে? আমি তার তো পোস্ট পড়লাম, আমি আবার পোস্টটা আপনাদের সামনে নিয়ে আসি। আপনারা আমার বক্তব্য শোনার পরে আপনারা এই পোস্টটা পড়ে নেবেন, পড়ে নিয়ে, না না এইটা না, এটা না, এটা না, নভেম্বরের 17 নভেম্বর দিছে না, 17 নভেম্বর 2-3 দিন আগে দিছে। তো আপনারা পড়ে নিলে আপনারা বুঝতে পারবেন যে কি ভয়ঙ্কর মেসেজ দিয়েছে। হ্যাঁ, আমি তো এটা বারবার রিপিট করতে পারবো না। তো এখন তো বুঝতে পারলেন। এরা আসলেই জঙ্গি। জঙ্গি না হলে সে সিভিল ওয়ারের হুমকি দেবে কেন? একেবারে ক্লিয়ার মেসেজ দিয়ে দিয়েছে, বুঝার আর কোনো বাকি নাই। ঠিক আছে, যারা প্রোফাইল পিকচারকে এর মতো লাল করেছিলেন, আপনারা এর মতোই জঙ্গিবাদের উত্থানে সহায়তা করেছিলেন। ঠিক আছে, তো আজকে আর না, সবাই ভালো থাকবেন।